শেষ শেষ ঈদ থেকে আবার।
হ্যাঁ, তোমার শেষ ঈদ কি কয় না কয়, তোমার তো মনে হয় মন খারাপ হইতেছে। প্রতিদিন পৃথিবীতে না কোটি কোটি পশু জবাই করা হয়, এই গরুই জবাই করা হয়, মুরগি এটা সেটা, কেউ তার আল্লাহ রাস্তায় যায় না। আর ওর কি ভাগ্য, ও কিন্তু আল্লাহ রাস্তায় কুরবানি দিতেছে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আমি তো নইলাম যে নাকামো ঠ্যাং ঠ্যাং।
কি হয়েছে? গরু দৌড় মারে, দেখিস গরুটা একটু খাটা মাটা হইলেও মানে শিলা আছে,
শিলে একবারে যে কোনো টাইট গরু।
দেশি গরু একবার সলিড দেশি, এর ভিতরে শাহিওয়াল মাহিওয়ালের ক্রস নাই, ওই তো মানে একবারে সলিড।
আরে বাবা রে পালের তা এর গায়ের তা।
ওর খারাপ লাগতেছে, ও যাইবার চাইতেছে না, পালছে না, ওর এটা মায়া লাগে গেছে। শোনো, তোমার তো মনে হয় মন খারাপ হইতেছে। প্রতিদিন পৃথিবীতে না কোটি কোটি পশু জবাই করা হয়, এই গরুই জবাই করা হয়, মুরগি এটা সেটা, কেউ তার আল্লাহ রাস্তায় যায় না। আর ওর কি ভাগ্য, ও কিন্তু আল্লাহ রাস্তায় কুরবানি দিতেছে। কারণ ওরে যদি আমরা কুরবানি না দিতাম, ওই কষাইতে কিনে নিয়ে এই জব করে এই মাংস খেয়ে ফেলাইতো, তাহলে ওর ভাগ্যটা ভালো না। তো মন খারাপ করো না, বুঝছো না যে তোমার গরুর ভাগ্য ভালো, এর জন্য একজন কুরবানি দাতা তোমার গরুটারে কিনছে, কষাইতেও তো কিনবার পারতো। অনেকেই ই করে, হ্যাঁ আপনারা এটা কেমনে খান? আরে বেটা, তুমি যে গাছ খাও, গাছেরও জীবন আছে, গাছের থেকে একটা ফল ছিঁড়ো, হ্যাঁ এই ফল ছিঁড়লেও গাছের কষ্ট লাগে। আইসো, হ্যাঁ তুমি আইসো, হ্যাঁ নামাজের পর আইসো। ঈদের দিনের সকালের আয়োজন শেষ, পায়েস আর হইলো খিচুড়ি। বিসমিল্লাহ। বাবা আসো, পায়েস অনেক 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 মজা হয়েছে। তোমার জন্য খেলনা নিয়ে আসবো না, তুমি থাকো, খেলনা নিয়ে আসবো, খেলনা।
যাবে তুমি? নামাজ পড়তে পারবো না তুমি গেলে।
ডাব খাবে মা।
ডাব খাবে? ডাব কই?
এই ডাব দেখে আমার মেয়ের ডাব খাইতে মন চাইলো। এটা তো নষ্ট হয়ে গেছে মা, এটা মনে হয় জ্বরে পড়ে গেছে হাল।
এ বাবা পেরেছি তোমার জন্য নাও।
এটা জ্বরে হলো ভাঙ্গে গিয়ে উনি হলো বাইজা রয়েছে না,
কেটে দেয়
এটা পানি আছে না?
ডাব কিছু নাই, ম্যাচিওর হইতে পারে নাই তো।
আসেন।
নাই।
তো অন্যান্য বছর কুরবানির ঈদে এদিক দিয়ে পানি থাকে, মসজিদে যাওয়ার আগে হলো নদীতে গোসল টোসল করে তারপরে যাই। আমার নানা আমার বাপের চেয়ে শক্তিশালী, আমার বাপরে ধরে নেওয়া লাগলাম, আমার নানারে ধরে নেওয়া লাগবো না। হ্যাঁ সাবাস, আল্লাহ নানা যেরকম আছে এরকম যাও যাও, নানার বয়সে যেন এরকম থাকতে পারি সেই তৌফিক দিও। কেউ ভাই ঈদ মোবারক, ভালো আছেন নি?
বাবা আছে ভাই, আজ আছে না, আজ যাও।
হ্যাঁ না কালকে আইছি। জামাত কটা? 9টায়।
হ্যাঁ হ্যাঁ,
9টায় না জামাত? আর একটু আগে দন লাগছে আজকে, কুরবানি টুরবানি দেওয়া লাগবো। ও ভাই দেরি কে, আহ তাদের আহ
আমি বাইরে করছি আমার মনে নেই।
কমনি কাকা তাড়াতাড়ি। বাস্তার খবর কি? হ্যাঁ এই তো গত বছর পানি আসলো না ভাই?
আসলে হালকা।
কেবল আইফোন হয়েছিল, আগের বছর আসছিল বেশি পানি, তাই না?
তুমি একটা বাজেটের কথা বলছিলে, একটু চেষ্টা করো।
কোনটা এই রাস্তা?
এই যে এই এদিকে যেদিকে দাও, নিজের মন মতো ফেলাইলে রাস্তার সৌন্দর্য বাড়বে।
কিন্তু মাটি তো থাকে না, মাটি তো কম ফালানো হয়েছিল না, মাটি
কাম যদি এই পর্যন্ত যদি 50 গাড়ি মাটি ফেলে দাও, এখানে 2 গাড়ি, এই জায়গাটা কিন্তু আড়ার মতো রাস্তা হবে।
তো থাকে না। হ্যাঁ
কামের ভেজাল হইলো, শেখরা মরে গেছে গা।
হ, ঈদের দিন কেমন করে একটা মানুষ মারা গেল, মসজিদের ঘোষণা হয় না তো টাসকি খেয়ে গেলাম।
পরশু দিন তার আগের দিন রাইতে।
ওই পরিবারের সম্পূর্ণ পরিবারের ঈদ মাটি।
টাইম যদি দেয় নাই খুব দ্রুত সেরে লাগবে।
অসুস্থ আসিল না? এই অসুস্থ আসিল না?
হ্যাঁ, অসুস্থই তো,
অসুস্থ আসিল না? জানাজা কয়টায়?
জানা যাবেন ঢাকায় তো।
এখন ঢাকায় রয়েছে, ঢাকায়
ও ঢাকায়, ঢাকার থেকে নিয়ে আইব না?
3 দিন আগে আনসালাম তো কথা কইছে।
তাহলে আনতে আনতে আমাকে কুরবানি হয়ে যাব। এই কিসের তো ফুলের গ্রান বাড়াইছে, কি ফুল?
না কেউ
ও এই যে ফুল নাকি তেঁতুলের ফুল না? হ্যাঁ
কেউ
না, কদম ফুলের গ্রান। ও কাকার শরীর দিয়ে আমি ফুলের গ্রান কোন দিকে আহে দেখছ নি কারবার?
মাজার জামাই আসাই দিছে, আতর দিছে
না রজনীগন্ধা না, ওই কদম ফুলের গ্রান।
মাজার জামাই দিছে।
আমি কই গাছপালার থেকে বেরিতেছে নাকি, আমার চাচাই নি করছে এই কাম।
চাষা।
না তো চাচার মেয়েরা
চাচার মেয়ের জামাই, ওই আর কি একই কথা। মেয়ে সবটি তো বিয়ে হয়ে গেছে না একটা?
না, দুজন আছে।
দুজন আছে।
বনি আদমের, এই আদম সন্তানের ঈদের দিনে আগ্রহের সাথে কুরবানি করলো সওয়াবের নিয়তে, তো কানাত লাহু হিজাবাম মিনান নার, এই কুরবানি ওই ব্যক্তির জন্য জাহান্নামের মাঝে একটা পর্দা হয়ে দাঁড়াবে। অনেকেই পুরুষ মানুষ তারা কুরবানি দিচ্ছে, কিন্তু তার আহলিয়া, তার ওয়াইফ দেখা যায় তারও সোনা গয়না থাকার কারণে কিছু টাকা মহিলাদের কাছে এমনিতেই জমা থাকে। তো একটু স্বর্ণ, আধা ভরি যদি স্বর্ণ হয় তার দামই 50,000 টাকা, যদি এক ভরি হয় আর একটু রূপা থাকে, ওই মহিলার উপরেই কুরবানি ওয়াজিব। এজন্য আমরা এই মাসালাগুলো ঘরোয়াদের জিজ্ঞেস করব, বা আমরা জানিও কার কার ঘরোয়ালির কি পরিমাণ ই আছে। এজন্য আমরা ব্যাপকভাবেই কুরবানির বিধানে এগিয়ে আসব। যে ব্যক্তিকে আল্লাহ তাআলা সামর্থ্য দিল, সামর্থ্য কাকে বলে? এই যে একটা হিসাব বললাম, 80-85 হাজার টাকা অতিরিক্ত থাকা, এটাই সামর্থ্য। এই সামর্থ্য আল্লাহ তাআলা যাদেরকে দিল, এরপরে ওয়ালাম ইউদাহি, কুরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, আল্লাহ রাসূল বলেন অবশ্যই অবশ্যই এই ব্যক্তি যেন ঈদগাহে না আসে। কথাটা কি এমনি বলছে? গুরুত্ব দিয়ে তাকিদ দিয়ে বলছেন, অবশ্যই অবশ্যই এই ব্যক্তি যেন ঈদগাহে না আসে। যে রসুল মানুষকে নামাজের জন্য মসজিদে আনার জন্য, নামাজ প্রতিষ্ঠা করার জন্য রক্ত ঝরাইছেন, দাঁত শহীদ করেছেন, জিহাদের ময়দানে রক্ত দিয়েছেন, কত সাহাবায়ে কেরামের জীবন চলে গিয়েছে এই ইসলামের জন্য। আর সেই নবী বলছেন সে যেন ঈদগাহে না আসে, নামাজের ধারে কাছে না আসে। বিষয়টা কি সামান্য, সাধারণ, নাকি কঠোর, কঠিন? এজন্য ভাই আজকেও ঈদের দিন আলহামদুলিল্লাহ আমাদের শরীর ভালো, আল্লাহ হায়াত দিয়েছেন, ঈদের মাঠে আমরা আসতে পেরেছি, নামাজ পড়তে পেরেছি। কিন্তু আমাদেরই এলাকার একজন মারা গিয়েছে আজকে, গিয়েছে না? তার হিসাব কিতাব শুরু হয়ে যাবে না? যে কোনো মুহূর্তে, কোনো বয়স নাই মরার, আমিও চলে যেতে পারি। মরার পরেই তো আমাকে হিসাব দিতে হবে, কুরবানি হলো কিনা, সম্পদের যাকাত হলো কিনা, আমি মানুষের সাথে সদ্ব্যবহার করতে পারলাম কিনা, মসজিদ মাদ্রাসার জন্য কিছু করে যেতে পারলাম কিনা, এই হিসাবগুলো আসবে কিনা? নাকি ও কবরকে জিজ্ঞেস করবো দক্ষিণ পাড়ার মানুষ না উত্তর পাড়ার মানুষ, এগুলো আসবে?
তুই কইয়া।
না না,
শেষ ঈদ থেকে আবার।
হ্যাঁ তোমার শেষ ঈদ, কি কয় না কয়। ঈদ মোবারক। না না,
এই যে আব্বা তুমি যাও, আমি এই চাটা খাই আই.
আচ্ছা চাটা খেয়ে আসো। চিনি খাও না কিন্তু, হ্যাঁ চায় চিনি খাও না। ঢুকাও পা, পাও ঢুকাও, আরো ঢুকাও। আর কবে আইসা? কদিনের ছুটি?
কাজ
5 দিন। ঈদ মোবারক। কোরবানি ঈদ না বা?
যেটা
এরকম সিমটি খাইলেন না, টে পয়সা দন না গে সিমটি দিলে।
কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছেন? ভালো আছেন কাকা? ভালো আছেন ফুবা? ফুবা যাইন। হ্যাঁ চাচা কিনে মেয়ের নিয়ে মেয়ে গেলে তো বাবা খেলনা দেবো।
পাশে দিয়ে ভালো দেখাই।
তোরা একটা খেলনা মালা কিনা দিন না, আর বন্ধু কিনা দিই তোরে
মনে একদিন দেওয়ার দরকার ছিল, দেশ নাই তখন।
তখন দিন না। না না কি আমাকে ওই কিনা খাওয়াবো, আরসি খাওয়াবো।
হ্যাঁ, অসুবিধা নেই, নন্দাই তোমার তোমার খাইয়া
আরসি খাইবে না এবার বাচ্চা জন্মবো, এনে খারে এখন যাবো না।
কে তোমার খাবো, কে তোমার খাব না হাতে তোমার খাইয়াছে।
বাবা কোথায়? দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি, খেলাধুলা নিয়ে এসেছি।
আমার জন্য কি আনছো বাবা? খালি আয়তের জন্য কি আনছো? এই যায় তোমার বাগ দিছে, দেখছো?
বাঘ দিয়ে দিছে তোমারে। হ্যাঁ
সুন্দর না?
এটাই পোলাপানের ঈদ।
তোমাকে একদিন আসাল।
ওইসে কাম, এখন বাড়ি ঘর মাথায় উঠাইবো।
যাইবার চাইছল,
এই গলার দম আছে দেখছো না?
এই দৌড় দিছিল যাইবো বাবার কাছে।
কনে আমাকে সমাজে গরু কয়টা হইলো? 8টা না? এই দিক থেকে আমরা ভালো আছি। হ্যাঁ অনেক এলাকায় ইয়ার ধারে কাছেও যায় না। হ্যাঁ আমাকে এলাকায় এই ঈদ উপলক্ষে অন্তত প্রত্যেকটা পরিবার গরু মাংস খাবার পারে, একজনও বাদ থাকে না। হেরে তো কইলাম মেলা এলাকায় আছে যে, হ্যাঁ আমাকে এলাকার মানুষ এই দিক থেকে ভালো আছে। আর খাসির হিসাব করলে তো মানে আরো মেলা হিসাবে যে হুজুরে কি করলো শুনছো না, যার সংসারে খরচ বাদ দিয়ে 1 লাখ টাকার বেশি আছে বাড়িতে, হ্যারি কুরবানি দন নেবো খাসি হইলেও।
তাহলে তো তোর কাকার দরকার না।
বেকেরি দাও না বই, আমার এই গ্রামের কার নাই 1 লাখ টাকা বাড়তি, দেখাও আমারে। ও শাহ কাকারও আছে কি, ওই যে গরু বেচছাও 85,000 টাকা। ওই হুজুরে কি কইছে যে কোন কৃষক
না হিসাব হলে খাইয়া করছিস তোমার
খাইয়া খুঁজছে, মানে ওইটি জমা আছে তোমার।
সিলিমটা কইছে তোমার খাইয়া করছে 1 লাখ টাকা মাল থাকে হেন কুরবানি দেন।
হ্যাঁ হ্যাঁ, মানে তোমার টোটাল 85,000 1 লাখ টাকা চালান থাকলো না, মনে করো বছর পরে খাইয়া তোমার 1 লাখ টাকা ডাইনে পড়ে রইছে।
আয় হলে সেইটা কইলো।
তাই তো কইলো হুজুর, এক ভরি সোনার কথা কইলো, এক ভরি সোনার দাম তো 1 লাখ টাকা।
দিমু আল্লাহ দিবার দিলে মেয়া দুইটা বিয়া দিছি, আঠা দিছি, আঠা দিমু। পোলাটা কিছু টাকা কামাই করলে।
ও এখন যাবো না, ও এখন যাবো না, পোলা মেয়ে বিয়া করলে ও হেড হিসাব আলাদা। হুজুর হে কথা কইছে, কয় এবার একটা ঘর দিছি থাকে, এবার না দিলাম। ঘর দিছো দিছো ওটা কোনো বিষয় না, তোমার কাছে টাকা জমা আছে কিনা, হ্যাঁ তোমার কাছে 1 লাখ টাকা বাড়তি পড়ে রয়েছে কিনা, এটা হলো হিসাব, ঠিক আছে? পাঁচবাদ ইসলাম মানা খুব কঠিন কাজ। আল্লাহ যেরকম মাফেরও রাস্তা রেখে রাখছে, এই কুরবানি যদি এটা কবুল হয়, এটাই বলে জাহান্নামের পর্দা হয়ে যাবো।
আমি তো
দাও তুমি হাতে দাও, দাও যাও তো, যাও না যাও, হর হর। একজনে ওমর থেকে একজনে গুই নেন, নাহলে আবার অনেক সময় ভুল হয়ে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি হয়েছে, আবহাওয়া ভালো, টেনশনই আছিলাম এটা নিয়ে, বৃষ্টি নামলে ভেজালে যেত। সিলেট দিয়ে খুব বৃষ্টি হয়েছে, শেষ পর্যন্ত বৃষ্টি নামে গেল। 3.5 মনে হয়েছে।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। যাও একটু।
না না হাত দাও।
হয়েছে।
মার তুমি কি পরে খাবে?
হ্যাঁ, আমাকে কাম আছে।
খাও একটু।
বিসমিল্লাহ।
খাও খাও খাও, আমার মাংস খাও খাও দাদা।
আয়াতের মুখে একটু দিই। হ্যাঁ হাম্মা মাংস, হাম্মা মাংস, এমনি এমনি একটু একটু খাও তুমি না,
একটু খাও, তুমি না হাম্বা মাংস খাবে, খাও। তুমি না এতক্ষণ ওরে বললা।
তোমার জ্বর, তোমার ওষুধ এনে দিতেছি, দাঁড়াও। হ্যাঁ জ্বর, তোমার ওষুধ এনে দিচ্ছি, দুষ্টুমি করলে তো জ্বর আসবোই। নাও, হ্যাঁ ভালো হয়েছে না আব্বা?
ভালো আছে,
ও না না, মাংস কেমন হয়েছে, খাওয়া যায়
ভালো হয়েছে, খাওয়া যায়।
না? গরু আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। হ্যাঁ আব্বা,
হ্যাঁ, তাহলে তুমি মাংস মাংস আমি ভাবছি যে উঠাইলাম না।
না, গরুর শিলা আছে, বুঝো নাই, কইলাম না। তো এই যে মাংস নিয়ে যেতেছে সমাজের, এগুলো হচ্ছে আমাদের গ্রামের যত পরিবার আছে সবার মাঝে সমভাবে বন্টন করা হবে। আমাদের যে স্কুল ঘরে মাঠ আছে সেখানে। আর বাড়ির থেকেও অনেক অসহায় মানুষ এসে নিয়ে যায়। মানে আমরা আসলে যে কোরবানি দিই তার খুব অল্প পরিমাণে আমরা নিজেদের খাবারের জন্য রাখতে পারি, বেশিরভাগই আত্মীয় স্বজন প্লাস অসহায় মানুষের মধ্যে বিতরণ করা হয়। ধন্যবাদ এত লম্বা একটা ভিডিও দেখার জন্য। আশা করতেছি আপনাদের ঈদও খুব ভালোভাবে কাটছে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।